আজ আমি মা হয়ে এতো কাজ কি করে করালাম লিয়াকে দিয়ে।
খুলেছিস কেন? চুল চুল যাচ্ছে চোখের মধ্যে।
হরে রাম
ওই তো হয়েছে হয়েছে।
হরে রাম।
বাবা বাবা, ওটা কি? ওরে বাবা রে।
সো বলো কেন?
পুজো।
আমি তো পুজো করবো, তুমি আজকে পুজো করতে হবে না তোমার, তুমি পারবে না পুজো করতে। আর তোমার পুজো করতে অনেকটা লেট হয়ে যায়। আমি পুজো করছি শোনা। তুলসী গাছে জল দিচ্ছে, পাটা সরাও শোনা। নমো করো।
জানি।
মেয়ে আমার বড় হয়ে গেছে, সব কিছু শিখে গেছে আস্তে আস্তে। আর আমারও তত খাটনিটাও একটু কম হচ্ছে। মানে বাড়িতে মেয়ে থাকলে মার অনেকটা হেল্প হয়, মার বাবার দুজনেরই। তো হাতে হাতে আর কি কাজ করে দেবে। তো এই যে টুকটাক করে এখন পুজোটা দিতে শিখেছে, এখনও পুরোপুরি যদিও পারে না, তবে অল্প অল্প পারে। তবে এখন দেওয়ার জন্য বায়না করে পুজো দেওয়ার জন্য। আমি বলছি আমি পুজো করবো, কিছুতেই দিচ্ছে না, ও নিজেই পুজো করবে।
কি শোনা, আমি পুজো করি দাও।
না, দেবো না, দেবো না।
তুমি পারবে তো ঠিক করে পুজো দিতে?
পারবো, যখন বলেছি পারবো তখন পারবো।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখো মা ফুল তুলেছে।
আর এখন বসন্তকালে ফুলের অভাব হয় না, এত ফুল বাড়িতে। ওদিকে সাদা ফুল মানে টগর ফুল, জবা ফুল, দুরকম জবা ফুল রয়েছে। একটা হচ্ছে পঞ্চমুখী জবা, আর একটা হচ্ছে ঘিয়ে কালার মতো যে জবাটা, সেই জবা। আর ওদিকে তো মাধবীলতা ফুটছে, মাধবীলতা, পদ্ম ফুলও ফুটছে এখন। যখন পদ্ম ফুল গাছটা কিনেছিলাম, ফুল গাছটা, বলেছিল যে 12 মাসই ফুল গাছ, 12 মাসই ফুল হবে। 12 মাসই বলতে বছরে দুবার হয়।
তো আমি ভেবেছিলাম এক বছর তো হয়ে গেছে ফুল একটু হয়নি, তবে এই ফার্স্ট হলো এই লক্ষ্মী পুজোর সময়। এই যে লক্ষ্মী পুজো গেল, যে এই পুজো লক্ষ্মী পুজোর সময় হয়েছিল ফুল। আর ভেবেছিলাম মনে হয় হবে না, অনেকে মিথ্যে কথা বলেও বিক্রি করে, তবে না দেখছি সত্যি সত্যি দুবার ফল মানে ফুল হচ্ছে, এই নিয়ে দুবার হচ্ছে, বছরে দুবার। এই এখন হচ্ছে বাসন্তী পুজো, বাসন্তী পুজোতেও হচ্ছে ফুল। তো বাসন্তী পুজো আমাদের এদিকটা খুব একটা হয় না, বাংলাদেশে আবার হয়। দেখলাম যদিও আমি হচ্ছে আমাদের স্কুলের স্যার, তাদের বাড়িতে হচ্ছে বাংলাদেশে পুজোটা হচ্ছে। এখানে কোথায় হয়েছে আমি দেখিনি সঠিক, তার জন্যই বলতে পারলাম না। হয় হয়তো এদিকেও হয়, কিন্তু কোথায় হয় আমি আজ পর্যন্ত দেখিনি বাসন্তী পুজো।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাসন্তী পুজো তো ওই দুর্গা পুজোর মতনই, তো পদ্ম ফুল তো লাগে, তো ওই জন্য পদ্ম ফুল এই টাইমটা হচ্ছে। আবার লক্ষ্মী পুজো যে পুজোর সময় ওই টাইমটা আবার হয়। তাহলে দেখেছো ভগবানের কি লীলা, তাই না?
আমা
ফুলও হচ্ছে গাছে, যে টাইমটা আর কি পুজো হবে, ধরো পুজোর সময় লক্ষ্মী পুজো গেল, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো গেল, ওই টাইমটা ফুলটা হয়েছে।
এসব
আবার এখন বাসন্তী পুজো, আর এখনও সেই ফুলটা হচ্ছে। তো ভগবানেরও মানে সব কিছু সৃষ্টি এমনভাবেই করেছে যে সব কিছু ম্যাচ করা একদম সব কিছুর সাথে।
এই।
বসন্তকালে কোকিল ডাকছে, আর ফুলে ফুলে তো ভরা চারিদিকে।